এটা তবলিগওয়ালাদের বাংলাদেশ, এটা চরমোনাইয়ের মুজাহিদদের বাংলাদেশ, এটা মুফতি আমিনীর বাংলাদেশ, এটা শাইখুল হাদিস মরহুম আল্লামা আজিজুল হকের বাংলাদেশ, এটা ইসলামী আন্দোলন করেনেওয়ালা মুজাহিদদের বাংলাদেশ, এটা মরহুম মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর বাংলাদেশ। এই দেশে যারা বলবে কোরআনের সাথে আমাদের সম্পর্ক নাই, শরীয়তের বিধান আমরা মানতে চাই না, তাদেরকে আমরা বলতে চাই তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না। এ বাঙালি ভাইউ, मैं क्या बात कहते हैं, मेरे बात खूब ख्याल कर सुन और मौत तक याद रख। सारे बंगला में मोहम्मदुल्लाह हाफिज जी जिस आदमी का नाम है, उस आदमी मोहम्मदुल्लाह हाफिज नहीं, उस आदमी सारे बंगला के लिए अशरफ अली थानवी है। উনি বলতেন এইভাবে সুর দিয়ে চমৎকার ভাবে বলতেন, মোহাম্মদুল্লাহ হাফিজ হাফিজ না, সে আশরাফ আলী থানভী। আবার আশরাফ আলী থানভী কি যারা বুঝাইতেন, তিনারা বলতেন আশরাফ আলী থানভী থানভী না, তিনি হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি। আবার হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহিকে যারা বুঝাইতেন তারা বলতেন হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি না, তিনি আসলে তো রূপ তার, তিনি কে? কারি মৌলভী নূর মুহাম্মদ মিয়াজি জানজানবী রহমাতুল্লাহ আলাইহি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তো আমি বলতেছিলাম আদবওয়ালা জিন্দেগি। সুলতান মাহমুদ গজনবীর কথাটা মনে আছে? বলতেছে আমার কারণে কোরআন অন্য ঘরে যাবে, নাকি ভুলে গেছে? না না, আমি ঘর পাল্টাই। তো উনি কি করলেন? আরামের বিছানা ত্যাগ করে কোরআন যে জায়গায় ছিলেন ওই জায়গায় সম্মানের সাথে রেখে উনি কষ্ট করে একটু উনি ঘুমাইলেন, উনি ঘুমিয়ে গেলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কিতাবে লেখক লেখে, আল্লাহ ওয়ালাগণ লেখেন, সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালের পরে 1000 বছর পরে ওনার কবর ফেটে গেল। অর্থাৎ কোন এক কারণে কবরের মাটি সরে গেছে, সেটা তুফানের কারণে হোক, ঝড়ের কারণে হোক, বা ভূমিকম্পের কারণে, যে কারণেই হোক, কিন্তু 1000 বছর পর আমার বন্ধুগণ যখন ওনার এইরকম করে মানে শত শত বছর পরে সময় নিয়ে কোনো কথা থাকতে পারে, এই জন্য শত শত বললাম, শত শত বছর পরে ওনার লাশটা যখন বের হলো, কবরটা যখন মাটি যখন ফেটে গেল, ওনার লাশ যখন বের হলো, তখন বুজুর্গানে দিনগণ লেখেন, নজর করে দেখা গেল কত শত বছর আগে তার দাফন হয়েছে, এখনো কাফনের গায়ে কোনো কাদামাটি লাগে নাই।
নতুনত্বই পাওয়া যায়, নতুনত্বই দেখা যায়। আমার বন্ধুগণ, ওনার এক ভক্ত স্বপ্নে দেখলেন, স্বপ্নের মধ্যে জিজ্ঞেস করলেন, হযরত আপনি কেমন আছেন? সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি উনি বলতেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে মাফ করে দিয়েছে, আমি খুব ভালো আছি। তখন বললেন, হুজুর বিশেষ কোনো আমলের কারণে? কয় না বাবা, আমার তো তেমন কোনো আমল নাই, তবে আমি যে কোরআনকে আদব করতাম, কোরআনকে যে সম্মান করতাম, ওই সম্মানের উসিলায় হয়তো আল্লাহ আমাকে মাফ করে দিয়েছে। তো ভাই, রহমানিয়া আদর্শ বালিকা মাদ্রাসা, এখানে আর কিছু না হোক ছেলে মেয়েদেরকে কোরআন শিক্ষা দেওয়া হয়। কি শিক্ষা দেওয়া হয় বলেন? কি শিক্ষা দেওয়া হয়? কোরআন শিক্ষা দেওয়া হয়। এই কোরআনের বরকত আছে না নাই? আবার বলেন, আছে না নাই? এই কোরআনকে মানবে যারা, এই কোরআনকে মানবে যারা, এই কোরআনের পক্ষে আসবে যারা, এই কোরআনের উপর কোরআনের শাসন যারা মেনে নিবে, বলেন তাদের দাম বাড়বে না কমবে? কান লাগান, কান লাগান, এখন দেখবো ইমানি পাওয়ার কেমন আছে। খালি আবেগে চলবেন না, আবেগে চলবেন না। আমার বন্ধুগণ, কোরআনের শাসন মানলে বলেন তো দেখি রাজাদের দাম বাড়ে না কমে? সরকারের দাম বাড়ে না কমে? জনগণের দাম বাড়ে না কমে? কোরআনের আইন, এটা কি কোনো মানবের তৈরি করা আইন? কোরআনের আইন শরীয়তের বিধানে, শরীয়তের বিধান কার আইন? চিল্লা বলেন কার আইন? আবার বলেন কার আইন? নিজে বলবেন, ডান বাম লক্ষ্য করবেন, কোন লোকটা বলে না, যে লোকটা বলবে না মনে করবেন শরীয়তের আইন সম্পর্কে তার ভিতরে কোনো কার্পণ্যতা আছে, কোন সন্দেহ আছে, এই জন্য শরীয়তের বিধানের ব্যাপারে মুখ খুলতে চাচ্ছে না। বলেন কোরআনের আইন কার আইন? আমার বন্ধুগণ, কোন ব্যক্তি, কোন গোষ্ঠী, কোন দল যদি এই ধরনের শব্দ উন্মোচন করে, এই ধরনের ভাষা প্রকাশ করে যে শরিয়া আইন আমি মানতে চাই না, শরিয়া আইনের উপরে আমাদের বিশ্বাস নাই, আমরা পরিষ্কার করে বলতে চাই, সেটা যে রাজনৈতিক দল হোক, সেটা যে দরবার হোক, যে ব্যক্তি হোক, স্পষ্ট কথা, তিনি মুসলমান নয়, তার ঈমান নাই, তিনি বেঈমান। আমার বন্ধুগণ, আল্লাহ পাক নিজেই বলে দিয়েছেন সূরাতুজ যুখরুফের মধ্যে, যেহেতু আমাকে একটা দিক নির্দেশনামূলক একটা ইঙ্গিত দেওয়া হয়েছে, তাতে বোঝা যাচ্ছে যে আমার সময় লড়র বড়, ঠিক আছে না? কষ্ট হচ্ছে আপনাদের? আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহ পাক বলেন, হাবিব, আমি রহমানের জিকির থেকে যারা মুখটা ফিরিয়ে নেয় তাদের জীবনের পরিচালক শয়তান। তাদের জীবনের পরিচালক কে?
ওয়া মান ইয়াশু আন যিকরির الرحمن نقيض له شيطانا فهو له قرين।
এ কথাটা কার? আল্লাহ বলেন, হাবিব, যারা আমি রহমানের জিকির থেকে মুখটা ফিরিয়ে নেয় তাদের জীবনের পরিচালক শয়তান। যাদের জীবনের পরিচালক শয়তান তারাই তো শরীয়তের বিধানকে মানতে চায় না। যাদের জীবনের পরিচালক শয়তান তারাই দুনিয়ার গদির লোভে আল্লাহর আইনকে লাথি মারতে চায়। যাদের জীবনের পরিচালক শয়তান তারাই রহমানকে রহমান মানে না, তারা আল্লাহর আইনের ব্যাপারে বিশ্বাস রাখে না, তারা নাস্তিক হয়ে যায়, তারা মুরতাদ হয়ে যায়, তারা রাম বাম চ্যাটার্জি মুখার্জি গঙ্গোপাধ্যায় চট্টোপাধ্যায় হরিদাস পাল লেন সেনের দাদা বাবুদের দাদা গোষ্ঠীদের পশ্চিমা গোষ্ঠীদের দালাল হয়ে যায়। মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক বলেন, হাবিব, আমি আপনার উপর যে জিকির নাজিল করছি, এই কোরআন নামক জিকির আমি আল্লাহ আপনার জন্য ওয়ালি কওমিকা, আপনার উম্মতদের জন্য, উম্মতে মুহাম্মাদীদের জন্য মহা সম্মানের বস্তু বানায় দিছি। সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, রব বলেন, ওয়া ইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাউমিকা ওয়া সাউফা তুসআলুন। ওগো নবীজি, আমি যে জিকির নামক কোরআন আপনার উপর নাজিল করলাম, এই কোরআন নামক জিকির নামক কোরআন খানা, কোরআন নামক জিকির খানা,
কেননা কোরআনের নাম জিকিরও আছে, কোরআনের নাম নূরও আছে। কথা কয় না।
আল্লাহ পাক বলেন, নবীজি, এই কোরআন নামক জিকির খানা, জিকির নামক কোরআন খানা আমি আল্লাহ পাক আপনার জন্য ওয়ালি কাউমিকা, আপনার উম্মতে মুহাম্মাদীদের জন্য মহা সম্মানের বস্তু বানায় দিলাম। দেখেন কোরআনের পক্ষে আসলে কোরআন কেমন সম্মানের কিতাব। রব ডাক দিয়ে বলেন, নবী গো, যারা মানুষ রূপে জন্ম নিয়েছে, এই মানুষগুলি যদি আমি আল্লাহর কোরআনের দিকে আগায় আসে, আমি আল্লাহর ডাকে সাড়া দেয়, আমি রব তাদের দুইটা জিনিস পুরস্কার দেব। রব বলেন, ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাহ। আমি আল্লাহ পাক বলে দিলাম, যারা মানুষ, এই মানুষগুলি যদি আমি আল্লাহর ডাকে সাড়া দেয়, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দেব, আমলনামায় জান্নাত লিখে ধন্য করে দেব।
এ কথা কার? আবার বলেন কার? আল্লাহ বলেন যারা আমার ডাকে সাড়া দিবে। এখন আল্লাহর ডাক কোন ডাক? আল্লাহর ডাক উম্মতের হক্কানি আলেমদের ডাক। আল্লাহর ডাক আল্লাহওয়ালাদের ডাক, আল্লাহর ডাক জান্নাত প্রাপ্ত বান্দাদের ডাক। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ডাক যারা সিরাতুল মুস্তাকিমের অন্তর্ভুক্ত তাদের ডাক, আল্লাহর ডাক যারা নিয়ামত প্রাপ্ত বান্দা তাদের পথ। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইরা, এখন এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাঁদে, রবিউল আউয়ালের চাঁদে কেউ যদি নবীর জন্মকে কেন্দ্র করে নিয়ামত প্রাপ্তদের পথ বাদ দিয়ে গজবওয়ালাদের পথ বাচ্চা নেয়, বাচ্চা নিয়ে যদি দুনিয়ার আনজুটি গানজুটি হইয়া মন মতলবি গান গায়, শ্রীপুরে ইত্যার নাই। আরো আসতে কন, আরো আসতে কন। আপনি মদিনায় যাবেন ভালো কথা, মদিনায় যেতে চাচ্ছেন ভালো কথা, কিন্তু মদিনাওয়ালা তো কোনোদিন গাঞ্জা খায় নাই। এই যে কথা আসতে বলে, মদিনাওয়ালা তো কোনোদিন নাপাক থাকেন নাই, মদিনাওয়ালার কাছে তো কোনোদিন দুর্গন্ধ পাওয়া যায় নাই, মদিনাওয়ালা তো কোনোদিন অন্ধকারের নবী ছিল না। মদিনাওয়ালা এমন একজন নবী যেই নবী অন্ধকারের মধ্যে আসছে তো আসছে, সব অন্ধকার দূরীভূত হয়ে গেছে। আর আপনি বলতেছেন আমি নবীর আশেক। হ্যাঁ, আমরাও মানি আপনি নবীর আশেক, কিন্তু আপনার আশেকের মধ্যে কিছু না কিছু মতলবের গন্ধ পাওয়া যায়। জোরে কন। আশেক তো ছিল আল্লামা সিরাজ রহমতুল্লাহ আলাইহি, আশেক অনেক ছিলেন। কত আশেক কতভাবে বলতেন। যেমন এক আশেক মায়া করে মহব্বত করে বারবার আল্লাহকে বলতেন,
আমি কেমনে পাব নবীজি আপনাই ওগো কামলিওয়ালা, কেমনে পাব নবীজি আপনাই। বলেন না, আমি কেমনে পাব নবীজি আপনাই ওগো কামলিওয়ালা, কেমনে পাব নবীজি আপনাই।
পাইতে চাই, পাইতে চাই। তাহলে কথাগুলি শুনেন আর বলেন,
আমি কেমনে
মহব্বত করে দরদ লাগায় বলেন,
আমি কেমনে পাব নবীজি আপনাই ওগো কামলিওয়ালা, কেমনে পাব নবীজি আপনাই, কেমনে পাব নবীজি আপনাই। আপওয়ালা পাক যাতে পাঠাই দিলেন দুনিয়াতে, নূরের মশাল দিল জ্বালাই সোনার মদিনায়।
কেমনে পাব নবীজি আপনায়, আমি কেমনে পাব নবীজি আপনায়, ও গো কামলিওয়ালা কেমনে পাব নবীজি।
মাশাআল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়াদা করতে পারেন হুজুর, আজকের এই রহমানী আদর্শ বালিকা মাদ্রাসার মাহফিল থেকে রবিউল আউয়ালের চাঁদে ওয়াদা করতেছি, যত ব্যস্ত থাকি দৈনন্দিন জীবনে কমপক্ষে 100 বার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করব। কারা কারা তৈরি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, বলেন আমিন।
আমি কেমনে পাব নবীজি আপনায়, ও গো কামলিওয়ালা কেমনে পাব নবীজি আপনায়, বলেন না, আমি কেমনে পাব নবীজি আপনায়, ও গো কামলিওয়ালা কেমনে পাব নবীজি আপনায়,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো বলতেছিলাম ভাই, কোরআন শরীফ, কোরআনুল মাজিদকে মেনে নিলে জীবন দাম বাড়ে না কমে? আবার বলেন, বাড়ে না কমে?
কেমন বারে বাজান আমার বন্ধুগণ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার ভাইরা যিনি ছিলেন কাফের, কিন্তু কোরআনুল কারীম মেনে নেওয়ার কারণে, শরীয়তের বিধানকে মেনে নেওয়ার কারণে, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচেয়ে ভালোবাসার কারণে, সবচেয়ে বেশি ভালোবাসার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওমরের দাম এমন বাড়ায় দিলেন, হযরত ওমর জীবিত থাকা অবস্থায় জান্নাতের ঘোষণা পেয়ে গেলেন।
আরে বন্ধু, এই কোরআনুল কারীমের পক্ষে থাকলে, কোরআনুল কারীমের পক্ষে আসলে, কোরআনুল কারীমের দিকে আগা আসলে, শিক্ষার দিকে দীক্ষার দিকে আগা আসলে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার দাম বাড়ায় দিবেন।
আমার বন্ধুগণ, আল্লাহ পাক আমাকে আপনাকে মাফ করে দিবেন। দেখেন বাজান কেমন মাফ করে দেয়। বাবাজি, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হলো, ওগো মা জননী, নবীজির চরিত্র সম্পর্কে বলেন না শুনি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, কানা খুলুকুহুল কোরআন, তোমরা কি কোরআন পড়ো না? তোমরা কি কোরআন দেখো না? আমার স্বামী মুহাম্মদের চরিত্র তো হইল কোরআনুল কারীম। জোরে কোন সুবহানাল্লাহ।
আরে বন্ধু, ওই সাহিবুল কোরআন বিশ্বনবী নবী আর রহমান নবীজিকে যদি আমি আপনি মেনে নেই, নবীকে যদি আমি আপনি ভালোবাসি, আমার আপনার যদি কোনো ভুল থাকে, আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে উসিলা করে আমাকে আপনাকে।
মাফ করে জান্নাত দিয়ে দিতে পারে।
দেখেন বন্ধু কেমন করে মাফ করে দিয়ে জান্নাত দিলেন। উম্মতের আলেমগণ বসা আছেন। আরে শ্রীপুর এই কেওয়া বাজার এলাকার বাপ ভাইরা, আমার পূর্ব পরিচিত এলাকার বাসিন্দারা, মহাব্বতের ভাইরা, দিলটা নরম করে দিবেন। এক ফোঁটা চোখের পানি হাকিকতন দেখেন ফালাইতে পারেন কিনা। কান্না না আসলো কান্নার ভান ধরবেন, বাজানো কান্নার অভিনয় করলে আল্লাহ মাফ করিয়া দিবেন। জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি। মোহতারাম হাজিরিন, যুদ্ধ শেষ হয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, যারা ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্য শরীয়তের বিধানকে প্রাধান্য দিয়া যারা নিজের জীবনকে আল্লাহর জন্য উৎসর্গ করে দিল, যারা আমি নবীর প্রেমে জীবন দিল, আমি নবীজি বলিয়া দিলাম, তাদের লাশ খুঁজে খুঁজে বের করো, তারা তাদেরকে বিনা গোসলে কবর দিয়ে দাও, রক্তমাখা কাপড় নিয়ে মাটি দিয়ে দাও। সাহাবায়ে কেরাম ওইভাবে বাজান প্রস্তুত হয়ে গেলেন। এবার শহীদ সাহাবীদের লাশ খুঁজে খুঁজে বের করা হলো। যখনই বাজান শহীদ সাহাবীদের লাশকে বিনা গোসলে কবর দেওয়া হবে, ঠিক ওই সময় একজন নারী আউলাকে সে পাগুলি নিবে, সে বহু দূর থেকে ডুকরে ডুকরে কাঁদে আর ডেকে ডেকে বলে, ওগো আল্লাহর বান্দারা, আমি আমার নবীজির সাথে আমার স্বামীর ব্যাপারে একটু গোপন আলাপ করতে চাই, তোমরা শুনিয়ে নাও, শুনিয়া নাও। যারা শহীদ হয়েছে সবাইকে বিনা গোসলে কবর দাও, কিন্তু আমার স্বামীর বিনা গোসলে কবর দিও না। কোন কারণে বিনা গোসলে কবর দিবা না? এই কারণটা আমি আমার নবীজির সাথে গোপনে বলবো, নবীজিকে গোপন ভাবে বলবো। আল্লাহর নবী সাহাবীরা ডাক দিয়ে বললেন, ঠিক আছে, আগে বলো তোমার স্বামীর পরিচয় কি? এবার এই সাহাবীরা বলার পর এই মা জননী চিৎকার দিয়ে ডেকে ডেকে বলে, আমার স্বামীর নাম হানজালা, আমার স্বামী, আল্লাহু আকবার, আমার স্বামী নবীদের একজন আছে, স্বামীকে কেন বিনা গোসলে কবর দেওয়া যাবে না? তোমাদেরকে মরতে বলবো না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেভাবেই হোক খবর পৌঁছে গেল। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, মা তুমি বলো কোন কারণে তোমার স্বামী হানজালাকে বিনা গোসলে কবর দেওয়া যাবে না? মা জননী কান্দার ডাক দিয়ে বললেন, নবী গো, আমার স্বামী হানজালা ছিল না পাক,
ফরজ গোসল করার জন্য পানির কাছে গিয়েছে, কে জানি ডাক দিয়ে বলছে, আপনি নবী দুনিয়া নাই, আমার স্বামী আপনার বিদায়ের কথা শুনিয়া নিজেকে ঠিক রাখতে পারে নাই, গোসলের কথা ভুলে যাইয়া নাপাক শরীর নিয়ে আপনার প্রেমে জীবন দিয়ে শহীদ হয়ে গেছে। তাই বলি গো নবীজি, আমার স্বামী হানজালাকে বিনা গোসলে কবর দিয়েন না। আল্লাহ রাসূল ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, হানজালার লাশ কই খুঁজে খুঁজে বের করো, আমি নবী নিজে তারে গোসল করাবো। আল্লাহর নবী সাহাবীরা হুকুম মোতাবেক, আদেশ মোতাবেক সাহাবী হানজালা লাশ খুঁজে বের করলেন। আমার ভাইরা কয়েকজন সাহাবী নবীর কাছে এসে কান্দার ডাক দিয়ে বলে গো, বলে ডাক দিয়ে কয়, নবী গো, হানজালার লাশটা কেমন জানি একটা আশ্চর্যজনক লাশ হয়ে গেছে। হানজালার লাশ থেকে কত সুন্দর জান্নাতি খুশবু আসতেছে, আর হানজালার লাশটা কেমন জানি ভিজা গো নবীজি, হানজালার দাড়ি ভিজা, চুল ভিজা, মনে হয় কে জানি গোসল করে দিছে। আল্লাহর হাবিব এই খবরটা শোনা মাত্রই দ্রুত গতিতে আমার বন্ধুগণ সাহাবী হানজালার লাশের কাছে গেলেন। সাহাবী হানজালার লাশ ভিজা দেখিয়া একবার লাশের দিকে তাকায় আর একবার আসমানের দিকে তাকায়। জিবরাইল আমিন হাজির হয়ে ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, চিন্তার কোনো কারণ নাই, যে হানজালা আপনার প্রেমে আল্লাহর বিধানকে প্রাধান্য দিয়া আপনার প্রেমে জীবন দিয়ে শহীদ হইতে পারলো, গোসলের কথা ভুলে যাইয়া আল্লাহ পাক তার ওই বান্দা হানজালা, আপনার ওই প্রেমিক আশিকের রাসূল হানজালাকে, হানজালার লাশ আমার আল্লাহ আসমানের উপরে উঠাইয়া জান্নাতের পানি দিয়া গোসল করে আপনার কাছে পাঠায় দিছে। আরে বন্ধু, তাই আর লম্বা করতে চাই না। এখানে অনেক নবীজির অনেক আজকে রাসূলগণ আছেন, আলেমদের মহাব্বতের বন্ধুরা আছেন, কোরআনকে ভালোবাসেন, আমি সবাই বিশ্বাস করি। মুসলমান ভাইরা আমার বন্ধু রে, আমি আপনাদের কাছে বলতে চাই যে আল্লাহ পাক বললেন কোরআনুল কারীম, এই জিকির নামক কোরআন আমি আল্লাহ আপনার জন্য ওয়ালি কওমিকা, আপনার উম্মতে মুহাম্মাদীদের জন্য মহা সম্মানের বস্তু বানায় দিলাম। ওই কোরআনুল কারীমকে কারা কারা মহাব্বত করেন একটু দুই হাত তুলে দেখান তো দেখি।
কোরআনকে সম্মানের কিতাব বানাইছেন কে? কাদের জন্য? আমাদের জন্য। বলেন কাদের জন্য? তাহলে কোরআনের প্রত্যেকটা আইন, প্রত্যেকটা কথা এটা বান্দার জন্য মানতে হবে, এটা হুকুম ফরজ, এটা কার বিধান? এখন কেউ যদি বলে আমরা শরীয়তের বিধান মানি না, অথবা মৌলবাদীদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, আমরা বলতে চাই চাচা চাচা আমনের এই ডায়লগ চলতো না, এটা তবলিগওয়ালাদের বাংলাদেশ, এটা চরমোনাইয়ের মুজাহিদদের বাংলাদেশ, এটা মুফতি আমিনীর বাংলাদেশ, এটা শাইখুল হাদিস মরহুম আল্লামা আজিজুল হকের বাংলাদেশ, এটা ইসলামী আন্দোলন করেনেওয়ালা মুজাহিদদের বাংলাদেশ, এটা মরহুম মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর বাংলাদেশ। এই দেশে যারা বলবে কোরআনের সাথে আমাদের সম্পর্ক নাই, শরীয়তের বিধান আমরা মানতে চাই না, তাদেরকে আমরা বলতে চাই তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না।